চুপ্পু থাকলো কি থাকলো না, সংবিধান লিখিত না পুনর্লেখন, দেশের প্রত্যেক দিনের ভোগান্তি নিয়ে আমাদের আলোচনাটা চেঞ্জ করা দরকার। হাসিনা কেন পালায় চলে গেল, এই আলোচনাটা নাই কেন? হাসিনার 16 বছরের গুম খুনের আলোচনাটা নাই কেন? অতএব যে যে বিষয়গুলো, কত টাকা চুরি হয়েছে, শেখ মুজিবের জন্মবার্ষিকীতে যে 400 কোটি টাকা লুটপাট হয়ে গেল, আরেকজন 1700 কোটি টাকা লুটপাট করে নিল, বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছে 17 বিলিয়ন শুধু শেখ পরিবার আর এস আলম লুটপাট করছে, সে আলাপটা নাই কেন? প্রত্যেকটা মন্ত্রণালয় ধরে ধরে কেন সাংবাদিকরা দুর্নীতির প্রতিবেদন বের করছেন না? ডিজিটাল বাংলাদেশ করবার নামে যে বাংলাদেশকে ফকির বানায় দিয়ে গেছে, লেজে গোবরে করে দিয়ে গেছে এই রাষ্ট্রটাকে গত 16 বছর, সে আলাপটা নাই গণমাধ্যমে। অতএব আমরা গণমাধ্যমের ভাইদেরকে অনুরোধ করব, দয়া করে পতিত স্বৈরাচারের ডাইনোসর নিয়ে আলাপ করেন না। It's gone case, done and dusted. যারা ইতিহাসের রাস্তা করে চলে গেছে এদের থেকে আমাদের শিক্ষা নেওয়ার বিষয় আছে, কিন্তু এদেরকে নিয়ে এত আলোচনা, এত এয়ার টাইম নষ্ট না করে দয়া করে জনগণের জন্য এয়ার টাইমটা দেন। আপনার ফুটপাতের অবস্থা খারাপ, খুন খারাপি হচ্ছে মহল্লাতে মহল্লাতে, ডিশের ব্যবসা নিয়ে, নেটের ব্যবসা নিয়ে, ময়লা আবর্জনার দখল নিয়ে, কোথাও কোনো আলোচনা নাই। দেশের মানুষের কিসে কষ্ট, কিসে ভালো, কিসে আরাম, ডেঙ্গু নিয়ে কথা বলেন, কোনো আলাপ নাই। আমাদের পরিবহন খাত নিয়ে কথা বলেন আপনারা, কোনো আলাপ নাই। টকশোতে দেখেছি, আমরা বারবার বলছি ভাই, প্রতিদিন একই খিস্তি খাওয়ার কেন আমাদের গাইতে হয়? 1612 জন শহীদের তালিকা নাই কেন? এই পরিবারগুলোকে আমরা চিনি না কেন? বাংলাদেশের কোন কোন ছেলে মেয়েটা কি আন্দোলন করলো, হাত কাটা গেল, পা কাটা গেল, অন্ধ হয়ে গেল, তার গল্পটা আমরা জানি না কেন? মহল্লার প্রত্যেকটা রাস্তা ভেঙে চুরে খারাপ অবস্থা হয়ে আছে, ময়লার ভাগাড় হয়ে আছে। ঢাকা শহরে কোনো খেলার মাঠ নাই শহরগুলোতে, প্লাস্টিক আবর্জনায় নদী টদি খারাপ অবস্থা। শীতকাল আসতেছে, পলিউশনে আমরা চ্যাম্পিয়ন হয়ে যাব। এগুলো দয়া করে আলোচনাতে ফিরায় নিয়ে আসেন। পলিটিক্সটাকে ফরওয়ার্ড লুকিং করে দেন, পিছন দিকে আমাদেরকে আর বেশি নিয়েন না। আমাদেরকে 2041, 2071-এর বাংলাদেশটা কেমন হবে, সেই বাংলাদেশের রাজনীতিটা আসেন আমরা সবাই মিলে করি। যেমন ধরেন আপনার ভোলার চরফ্যাশন উপজেলাতে একজন টিএনও নিয়োগ হবে। একজন টিএনও হতে হলে কোন কোন যোগ্যতা থাকতে হবে সেটা দিয়ে রাষ্ট্র বিজ্ঞাপন দিয়ে দিবে। ওই পুল থেকে লোকজন অ্যাপ্লাই করবে ওখানে এটা হবার জন্য। ধরেন আমার 8টা জেলায় ডিসি লাগবে, 10টা জেলায় এসপি লাগবে, তারা যার যার জেলা থেকে এই বিজ্ঞাপনটা দেবে। ওই বিজ্ঞাপনের মধ্য দিয়ে এই পুল থেকে ট্রেন্ড লোকরা অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করে তারা ওইখানে কাজে যাবে। এখন যেটা দেখবেন, একই লোক সে কৃষি মন্ত্রণালয়ের সচিব হচ্ছে, একই লোক সে আপনার স্বাস্থ্য সচিব হচ্ছে, একই লোক তিনি আবার অধিদপ্তরের দায়িত্ব পাচ্ছেন, একই লোক তিনি ডাক্তার না কিন্তু আবার ডাক্তারিদের বসিং করছেন। তাহলে কৃষক বোঝেন, কৃষি বোঝেন, কৃষি মন্ত্রণালয়ে কাজ করেছেন, তিনি তার মন্ত্রণালয়ের সচিব কেন হবেন না? যিনি ডাক্তার, ডাক্তারি করছেন, ডাক্তারি পেশা বোঝেন আদ্যপান্ত, যিনি হাসপাতাল চালাইতে পারেন, সিভিল সার্জন হয় জেলাতে, সদর হাসপাতালে দায়িত্ব পান, তিনি কেন সচিব হইতে পারেন না? সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।